আর যদি আমরা দুইটা লেভেল খালি হওয়ার সাথে সাথে চালু হয়ে গেছে। এটা কিন্তু একদম সুন্দর ইজিলিভাবে কাজ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের এই ওয়াটার পাম্প কন্ট্রোলারটি যাচ্ছে হচ্ছে নোয়াখালীতে নাসিরউদ্দিন ভাইয়ের কাছে। তো আজকে আমরা শুধু ডাইরেক্ট কানেকশনগুলো বুঝিয়ে দিব এবং কোথান মানে কোন জায়গার কি কাজ সম্পূর্ণ বুঝিয়ে দিব। তো ভিডিওটি শুরু করছি ছোট্ট ক্লিক, যারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন, আপনাদের বাসার যে প্রতিনিয়ত পানি ওঠা এবং বন্ধ করার ঝামেলা, এটা কিন্তু একদম বন্ধ হয়ে যাবে। জাস্ট এটা ব্যবহার করে কিন্তু আপনারা ঝামেলা মুক্ত থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে একটু দেখাবো। তো এখানে প্রথমে আমাদের এখানে যে সংখ্যাগুলো আছে এটা কিন্তু একটু ফলো করতে হবে। এটা হচ্ছে এল, মানে কারেন্ট দিতে হবে, এটা হচ্ছে নিউট্রাল, আর এটা হচ্ছে এম তো মোটরের ফেজ, ঠিক আছে। এটা হচ্ছে কারেন্ট ঘুরে এটা মোটরের ফেজে অন অফ হবে, ঠিক আছে। এটা হচ্ছে সিতে কমন, এমতে হচ্ছে আপনার হচ্ছে মিডিল, মানে হচ্ছে টাঙ্কির যে মিডিল পয়েন্টটা থাকবে সেটা, এফতে ফুল, মানে ফুল হয়ে যাবে। এই লেভেলে লাগার সাথে সাথেই মোটর ফুল হয়ে যাবে। এই লেভেল থেকে খালি হলে পানি চালু হবে, আর এটা কমন থাকবে। তো এই হচ্ছে আমাদের ডিভাইস। তো আমরা ডিভাইসটি চালু করার জন্য এইখানে একটি হোল্ডার নিয়েছি, ঠিক আছে। আর আমরা একটা বাতির সাহায্যে আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা এখন কানেকশন করব, তারপর হচ্ছে আপনাদেরকে ভিডিও স্কিপ না করে ইনশাল্লাহ দেখাবো। সেজন্য আমাদের একটা বাল্ব লাগবে, বাল্বটা আপনার আমার কাছে ছিল না, একটু নিয়ে আসলাম। তো এ হচ্ছে আমাদের আজকে আমরা দেখাবো। আর পানির টাঙ্কি হিসেবে আমরা এক গ্লাস পানি নিয়েছি এখানে ট্রাই করার জন্য, আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কারেন্ট যেটা আছে, আমাদের এই যে কারেন্ট, মানে এলতে হচ্ছে কারেন্ট, আমরা হচ্ছে কারেন্টের লাইনটা কিন্তু ঢুকে দেব। তো সেজন্য আমরা এখানে তার নিয়েছি, ঠিক আছে। তো আমরা এখন হচ্ছে ঢিল দেব প্রথমে কারেন্টের তারটা, ঢিল দেওয়ার পর হচ্ছে আমরা এখানে কারেন্টের তারটা কিন্তু দিব। এখানে সব নাট হচ্ছে সিস্টেম করা, বাট আপনারা খালি ঢিল করে লাগিয়ে দিবেন। এরপর আমাদের যে কাজটা থাকবে সেটা হচ্ছে আমাদের যে এই যে নিউট্রালটা আছে, নিউট্রালটার সাথে আমাদের এই যে নিউট্রালটা আছে এটা প্যাঁচে দিতে হবে, কারণ এর দুইটা হচ্ছে নিউট্রাল, অর্থাৎ মোটরের নিউট্রাল আর হচ্ছে আমাদের কারেন্টের নিউট্রাল, দুইটা একসাথে আমরা করলাম, করে আমরা এখানে দিয়ে দিব। আর আমাদের যে কার মোটরের যে ফেজটা আছে সেটা আমাদের এই যে এম এ লাগাবো, ঠিক আছে। আপনারা কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন। যেহেতু আমার তার ছোটো এই জন্য আমি এখানে একবারে লাগিয়ে দিলাম।
বাস, এখন শুধু টাইট দিলে হয়ে যাবে। এখন আমাদের এই দুটো লাগা শেষ। এখন আমাদের যে লেভেলটা থাকবে, আপনারা কিন্তু আমাদের লেভেলটা করা ছিল, ঠিক আছে, এটা হচ্ছে কমন, এটা সি, এটা কমন, আর এটা হচ্ছে মিডল, ঠিক আছে। এখান থেকে পানি আউট হলেই স্টার্ট হবে, এখানে লাগলেই ফুল হবে, এটা হচ্ছে এফ। তো আমরা হচ্ছে প্রথমে দেখব এখানে কোনটা হচ্ছে মিডল, সিটা হচ্ছে আপনার বের করতে হবে। মোট কথা এফ যেন ভুল না হয়, মানে এফটা ভুল হলে কিন্তু সমস্যা হবে, তাছাড়া কোনো সমস্যা নাই। আপনারা হচ্ছে এফটা এফের জায়গায় লাগাবেন, ঠিক আছে। আর এই দুটো যদি একটু ভুল হয় কোনো সমস্যা হবে না আশা করি, ঠিক আছে। আমরা এই যে কমনটা কমনটা লাগালাম, ঠিক আছে। আর এখন আমাদের দুইটার মধ্যে হচ্ছে এফটা আগে বের করতে হবে। এফটা ভুল করবেন না আশা করি, তাহলে কোনো সমস্যা হবে না আশা করি। আমাদের এফ হলো এটা। এটার এটার ফলে হচ্ছে আপনার বাসার পানি ওঠা এবং বন্ধ করা কিন্তু ঝামেলা থাকবে না। আর এটার প্রাইস কিন্তু একবারে হাতের নগালে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, আপনারা সকলেই জানেন। তারপর বললাম, আর আমাদের কাছ থেকে নাসির ভাই প্রোডাক্টটি নিচ্ছে, প্রোডাক্টটি নাসির ভাইয়ের কাছে ভালো লাগছে, এই জন্য আমাদের কাছ থেকে নাসির ভাই মালটা নিচ্ছেন। নোয়াখালীতে আমাদের মালটা আলহামদুলিল্লাহ কালকে যাবে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সেট আপ শেষ। এর তিনটা হচ্ছে আমাদের টাঙ্কিতে চলে যাবে, আর এ দুটো লাইন হচ্ছে আমাদের মিন লাইন, মিন লাইনের আমরা মিন লাইনে দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমাদের মোটর, ঠিক আছে, মোটর হিসেবে এটা ব্যবহার করছি। তো মোটরটা আমরা লাগাইলাম, ঠিক আছে। তো এরপর আমরা যদি আমাদের কারেন্টে প্লাগটা যদি ইন করি, দেখেন আমাদের এখানে কোনো রিডিং নাই, ঠিক আছে। রিডিং নাই তার মানে হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের অন অফ, ঠিক আছে। এই সুইচটা হচ্ছে পাওয়ার, ঠিক আছে। এখানে দেখেন একটা সুইচ আছে, এটা হচ্ছে পাওয়ার। তো পাওয়ার দেওয়ার সাথে সাথে আপনারা ডিসপ্লেতে দেখা দেখতে পাচ্ছেন অন লেখা দেখাইছে, মেবি আমাদের মোটরটা কিন্তু এখন চলতেছে। এখন যদি আমরা এখানে পানিতে ধরেন যে দুইটা লেভেল ফুল হয়ে গেছে, তিনটে লেভেল হওয়ার সাথে সাথে আমাদের এখানে এইখানে হচ্ছে আপনাদের এই এখানে যে আমাদের ইমার্জেন্সি একটা সুইচ আছে সেটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে। এই দেখেন ইমার্জেন্সি সুইচটা কিন্তু বন্ধ রাখতে হবে। মোট কথা এটা যদি আপনারা অফ রাখেন তাহলে কিন্তু সবসময় চলতে থাকবে, ঠিক আছে। এখন যদি আমরা ইমার্জেন্সি সুইচটা বন্ধ করে রাখলাম, দেখেন পানিতে ফুল বন্ধ হয়ে গেছে। আবার যদি আমরা দুইটা লেভেল খালি হওয়ার সাথে সাথে চালু হয়ে গেছে। এটা কিন্তু একদম সুন্দর ইজিলিভাবে কাজ করে, দেখেন কিভাবে কাজ করে।
আর এখানে যদি আপনার ইমার্জেন্সি চালাইতে হয়, দেখেন আমরা এখানে দিয়ে রাখছি, কিন্তু ইমার্জেন্সি সুইচটা বন্ধ করলাম, বাস চলতে থাকবে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্টটি। তো নাসিরুদ্দিন ভাইয়ের কাছে আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।